সাব্রুমে এক অবাক কাণ্ড, ফার্মাসিস্ট ছাড়াই সেখানে অবৈধভাবে ঔষধ বিক্রি হচ্ছে। তাই নয়, একই সঙ্গে ইনজেকশন পুশিং করা হচ্ছে, বিল ছাড়াই ঔষধ লেনদেন করা হচ্ছে। ড্রাগস ইন্সপেক্টরের রহস্যজনক নীরবতা। জানা গেছে সাব্রুমের প্রায় সব দোকানেই ফার্মাসিস্ট ছাড়া ফার্মাসিস্ট অনুপস্থিত রয়েছে, অথচ প্রশাসনের নাকের ডগাতেই অবলীলায় চলছে অবৈধ ও ঝুঁকিপূর্ণ ঔষধ বিক্রি। অযোগ্য ব্যক্তিদের মাধ্যমে ইনজেকশন এবং ভ্যাকসিন পুশিং করা হচ্ছে। ক্রেতারা পান না কোনো বিল, স্বাস্থ্যবিধি আইন যেন এক প্রকার কলাপাতা। কারণ গত সোমবারই 13 অক্টোবর ড্রাগস ইন্সপেক্টর মণিদীপা দেবনাথ সাব্রুমের রুটিন ইন্সপেকশনে আসেন এবং সেখানে এলাকাবাসী আশা করেছিলেন এবারে হয়তো চলমান অনিয়মের অবসান হবে, কিন্তু অবিশ্বাস্যভাবে তিনি অধিকাংশ দোকানের বিরুদ্ধে কোনো রকমের কঠোর ব্যবস্থা না নিয়েই চুপচাপ তিনি ফিরে যান। শুধুমাত্র একটি ওষুধের দোকান সাময়িকভাবে বন্ধ হলেও বাকিগুলির বিরুদ্ধে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেননি তিনি। এতে স্থানীয় জনগণের মনে প্রশ্ন উঠছে, কেন এই নীরবতা? তবে কি কোনো গোপন লেনদেন চলছে, তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে স্থানীয়রা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
জি ভাই, আনন্দ মেডিকেল হল।
আপনার নাম?
রাজেশ দাস।
আপনি কি দোকানের মালিক?
না,
তো এখানে লাইসেন্সটা কার নামে ওষুধের দোকানের?
লাইসেন্সটা মালিকের নামে।
মালিকের নাম কি?
মালিকের নাম অভিজিৎ দে।
তিনি এখন কোথায় আছেন?
আগরতলায়।
তো এই মুহূর্তে কি যে ওষুধের দোকানে ফার্মাসিস্ট ছাড়াই চলছে?
না না, এই মুহূর্তে এখন তো আমি তো এখন ওষুধটা দিতেছি না, কারণ এমনি জাস্ট দোকান মানে বাকি টাকি
আছে, আমাদের কাছে আছে, তুমি ওষুধ দিছো না না দিছো এটা না। এখানেতেই মানে ফার্মাসি ছাড়াই তো এখন ওষুধ দেওয়া হইতেছে, ফার্মাসি ছাড়াই তো দোকান চলতেছে। এখন আছে ফার্মাসিস্ট দোকানে কোথাও?
এখন নাই, কেটে গেছে
কখন আসে?
তো আপনার।
যে ফার্মাসিস্ট থাকে কন্টিনিউয়াস, তার নাম কি? ফার্মাসিস্ট ছাড়াই দোকান চলছে। উত্তর দিন।
এটা আমি বলতে পারি না, দাদা করতে
ফার্মাসিস্ট তারা এইভাবে যে দোকান চলছে, কিছুদিন আগেও তো ইন্সপেকশনে এসেছিল, তো আপনাদেরকে এখানে আসেনি ইন্সপেকশন?
এখন এই বিষয়ে দাদা করতে পারবে, দাদা এখন নাই আর।
মানে ফার্মাসিস্ট ছাড়া চলছে। আপনারা তো ফার্মাসিস্ট ডিগ্রি নেই।
হ্যাঁ,
আপনার কি ফার্মাসি ডিগ্রি আছে?
না না,
তো কি করে আপনি ওষুধ বিক্রি করছেন?
ওষুধ বিক্রি করতেছি না, আমি জাস্ট সামনে খুললাম বলছি আর কি, দাদা আইব।
হ্যাঁ।
আপনারা দেখলেন যে সাংবাদিকরা যখন প্রশ্ন করতে গেছেন সেই ফার্মাসিগুলিতে, যখন সেই ফার্মাসিগুলির মধ্যে উপস্থিত ছিল ব্যক্তিরা, তারা কিন্তু সাংবাদিকদের এই প্রশ্নের উত্তর এক প্রকার স্পিক টু not ছিল। যাই হোক, এক্ষেত্রে বলে রাখি যে যেদিন ইন্সপেকশনের দিন দোকানগুলি ফার্মাসিস্টের অনুপস্থিতির ব্যাপারটা সেটা কিন্তু যথেষ্টভাবে সিসিটিভি ফুটেজে স্পষ্ট হয়েছে। অথচ ড্রাগস ইন্সপেক্টর মণিদীপা দেবনাথ ওই দিন সাংবাদিকদের এড়িয়ে গেছেন। এর পেছনে কি আদৌ কোনো রহস্য রয়েছে? অন্যদিকে সাব্রুমের অধিকাংশ ওষুধের দোকানে ফার্মাসিস্ট না থাকা এবং সেখানে লাইসেন্সধারী ব্যক্তিবর্গ ছাড়া ইনজেকশন, ভ্যাকসিন পুশিং বহুদিন ধরে চলছে বলে স্থানীয়রা অভিযোগ করছেন। তবে দেখার বিষয় আগামী দিনে এই ক্ষেত্রে কোনো রকমের গুরুত্ব দেওয়া হয় কিনা, নাকি এইভাবে স্বাস্থ্যকে ঝুঁকিপূর্ণ অবস্থায় রেখে চলে ফার্মাসিস্টগুলো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।